আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। বলছেন এই সকাল সকাল প্রকৃতির মাঝেই একটু লাইভে চলে আসলাম। আমরা ইউটিউবে একজন আরেকজনকে সাপোর্ট করি, তাহলে আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পারবো, বুঝছেন? সকল বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর এই চ্যানেলে বেশিরভাগ হচ্ছে ইসলামিক, সকল হচ্ছে ইসলামিক কন্টেন্টগুলো দেওয়া হয়, তাই আপনারা পাশে থাকবেন আর আপনাদের পাশেও আমি থাকবো আশা রাখি ইনশাল্লাহ। তো প্লিজ সবাই হচ্ছে সাবস্ক্রাইব করে নেবেন। আর এখন বর্তমানে রয়েছি এখান থেকে প্রকৃতিটা এক অসাধারণ। এই পাহাড়িরা যে তারা জীবনযাপন করে, তাদের চাহিদা একেবারেই কম, মানে এত কম চাহিদা যে তারা এত সুন্দরভাবে জীবন ধারণ করছে, আলহামদুলিল্লাহ। তাদের নেই কোনো হচ্ছে অসুখ বিসুখ, বার্ধক্যের কোনো ঝামেলা নেই, বুঝছেন? তো পাহাড়িরা আসলে অসাধারণ, তাদের কর্মঠ, মনে হয় যে পুরুষের চেয়ে নারীরাই বেশি হচ্ছে কর্মঠ এখানে পাহাড়িরা। তাদের চাহিদা একেবারেই কম, মানে খুবই কম চাহিদা তাদের। তারা সুন্দরভাবে জীবনযাপন করছে, তাদের নেই কোনো অসুখ, তাদের বাড়তি কোনো চিন্তা নেই। তো বন্ধুরা সকলেই হচ্ছে সাপোর্ট করি, একজন আরেকজনকে সাপোর্ট করি, তাহলে হয়তোবা সামনে আমরা যেতে পারবো, আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। এই লক্ষ্যটা হচ্ছে তখন হবে যখন একজন আরেকজনকে আমরা সাপোর্ট করব, বুঝছেন? আসেন আমরা সকলে একজন আরেকজনকে সাপোর্ট করি। লাইভে হয়তো কথা বলা হয় না, আজকে প্রথম, তো তাও সামনে আসিনি, আড়াল থেকে কথা বলছি। তো আমরা একজন আরেকজনকে সাপোর্ট করি, সাপোর্ট করি। প্রকৃতির মাঝে বসে আছি, অসাধারণ লাগছে আলহামদুলিল্লাহ। সকাল সকাল প্রকৃতির মাঝে, এখানে হচ্ছে নেই কোনো দূষিত বায়ু, যা আছে বিশুদ্ধ বাতাস বায়ু, যা অক্সিজেনের জন্য আমাদের খুব কার্যকরী। আসুন আমরা একজন আরেকজনকে সাপোর্ট করি, একজন আরেকজনকে আমরা সাপোর্ট।
আমরা একজন আরেকজনকে সাপোর্ট করি, তাহলেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। আর বর্তমানে আমি রয়েছি পাহাড়ে। এই পাহাড় পাহাড় আসলে অসাধারণ, দেখতে অসাধারণ লাগে। বিশেষ করে সকালে, সকাল ছয়টার দিকে যে সিনারিটা থাকে অনেক সুন্দর থাকে। এখানে মেঘ, মেঘের আনাগোনা, হঠাৎ বৃষ্টি, প্রকৃতির বাতাস, গাছপালা সবকিছু অসাধারণ, দেখলে মন জুড়ে যায়। তো আমরা একজন আরেকজনকে সাপোর্ট করি, আসেন সাপোর্ট করলেই আমরা হচ্ছে একজন আরেকজনের লক্ষ্যে পৌঁছাতে পারবো। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। নেট প্রবলেম, সেক্ষেত্রে দুটো বিষয়। আসুন একজন আরেকজনকে সাপোর্ট করি আমরা। সাপোর্ট করলেই হয়তো বা আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবো, বুঝছেন?